দেখা যায় ইউনুসের এই আন্তর্জাতিক সুসম্পর্ক তথা পশ্চিমা বিশ্বের সাথে ঘনিষ্ঠতা এই দেশের সার্বভৌমত্বকে ধীরে ধীরে প্রশ্নবিদ্ধ করে। ডক্টর ইউনুস আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা দুলামিয়া সওদাগর একজন স্বর্ণকার ছিলেন। যদিও বাংলাদেশের স্বর্ণকারদের চড়া সুদে ঋণ দেওয়ার কুখ্যাতি রয়েছে, তবে তা আমাদের আলোচ্য বিষয় নয়। ডক্টর ইউনুসকে মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়ষট্টি সালে পড়াশোনার জন্য স্কলারশিপ প্রদান করে। উনিশশো সাতষট্টি সালে যখন মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি অধ্যয়নরত ছিলেন, তখন সেখানেই তার পরিচয় হয় রুশ খ্রিস্টান নাগরিক ভেরা ফোরেস্টেনকোর সঙ্গে। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম, আর এভাবে তিন বছর কেটে গেলে উনিশশো সত্তর সালে এই খ্রিস্টান মেয়েকে প্রথম স্ত্রী হিসেবে গ্রহণ করে মোহাম্মদ ইউনুস। বিভিন্ন প্রতিবেদনের মতে ভেরা রাশিয়ার বৃহৎ শিল্পপতিদের সঙ্গে গভীর সম্পর্ক রাখতেন এবং ধারণা করা হয় তার মাধ্যমে ইউনুস বাংলাদেশে তার পরিচালিত বিভিন্ন প্রকল্পে রুশ অর্থায়ন নিশ্চিত করে। তারপর উনিশশো উনআশি সালে এই দম্পতির বিচ্ছেদ ঘটে।